নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি লাভ রিডিং নিয়ে। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কেউ চিন্তা করো না যে আমি কি দেখবো আমি কি দেখবো না, সবাই দেখো। তুমি যদি ম্যারিড হও তাও দেখো, আনম্যারিড হলে তাও দেখো, যারা যাদের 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 সেম সেক্স রিলেশনশিপ তারাও দেখতে পারো, ইভেন যারা নিজের হাজব্যান্ডকে নিয়ে বা ওয়াইফকে নিয়েই দেখতে চাইছো তারাও দেখতে পারো। অনেকেই কিন্তু তোমরা অনেকে আমাকে মেসেজ করো যে দিদি আমি উইডো, দিদি আমার ডাইভোর্সের কেস চলছে, তো আমি কি আমার পার্সনকে নিয়ে দেখতে পারি, বা আমি কোনো অন্য কাউকে পছন্দ তাকে কি নিয়ে দেখতে পারি? একদম অবশ্যই তোমরা দেখতে পারো। তোমরা যদি একটা, তোমাদের যদি এজ কম থাকে, সিম্পল গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হও, সেভাবেও দেখতে পারো। তো সমস্তভাবেই তোমরা এই রিডিংকে দেখতে পারো, কারণ আমি কিন্তু একদম একটা জেনারেল অ্যান্ড কালেকটিভ রিডিং করে থাকি, যেটা সবার সঙ্গেই কিন্তু ফিফটি টু সিক্সটি পার্সেন্ট দেখতে থাকবে যে রেজোনেট করছেই। আর বলবো যারা প্রতিদিন দেখছো তাদের সঙ্গে তো দেখবে একদম ম্যাজিক্যাল, মানে একদম ম্যাজিকের মতো, ম্যাজিক্যালি একদম fifty to sixty percent resonate হতেই থাকবে, বুঝতে পেরেছো? তো সেই মতোই যারা যারা প্রথম দেখছো, আজকে নিউ রিডিং আমার দেখতে এসেছো, পছন্দ হয়েছে আমার থাম্বনেল এবং দেখে টাচ করে তোমরা রিডিংটা দেখতে এসেছো বা শুনতে এসেছো, অবশ্যই বলবো প্রথমেই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। এনার্জি এক্সচেঞ্জের জন্য সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। অ্যান্ড এই রিডিংয়ের এনার্জি যদি তুমি চাও যে এই রিডিংয়ের যে মেসেজেসগুলো নিচ্ছি, ইউনিভার্স মেসেজ নিচ্ছি, সেগুলো তোমার সঙ্গে অ্যালাইন হোক, তার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে চ্যানেলটিকে। আর যারা যারা তোমরা অফলাইন আমার চেম্বারে আসতে চাইছো, চেম্বার ভিজিট করতে চাইছো, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে ডিটেলস চেয়ে নাও কোথায় আমার চেম্বার আছে। আর চেম্বার কিন্তু only and only female available, okay? তো যারা যারা আসতে চাইছো তারা চটজলদি বুকিং করে নাও। অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু তোমরা রিডিং পেতে পারছো আমার কাছে। আর বলবো সবাইকে বলে দিই, আমি প্রতি ভিডিওতেই বলার চেষ্টা করি যে যারা যারা তোমরা রিডিং বুকিং করছো, স্লট বুক করছো, তাদেরকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। একদম যে সঙ্গে সঙ্গেই তোমরা রিডিং পেয়ে যাবে বুকিং করার সঙ্গে সঙ্গেই, তা কিন্তু হয় না। অবশ্যই তোমাকে রিডিং বুকিং করে অন্তত ফর্টি এইট আওয়ার্স বা সেভেন্টি টু আওয়ার্স, বা কখনো কখনো হয়ে যায় এটা যে তার থেকেও বেশি অপেক্ষা করতে হলো, ওকে? তো তোমাদের একটু অপেক্ষা তো করতেই হবে। যারা যারা খুব সমস্যায় আছো তারা চটজলদি বুকিং সেরে রাখো।
আর না হলে কিন্তু তোমরা যদি যেদিন বুকিং করছো সেদিনকেই তোমার ভীষণ ভীষণ একটা আর্জেন্সি থাকে, আর্জেন্ট রিডিং চাও, তো তাহলে কিন্তু তোমাদের আর্জেন্ট রিডিংয়ের প্রসেসে যেতে হবে। তো আর্জেন্ট রিডিংয়ের কি প্রসেস আছে সেটা তোমরা হোয়াটসঅ্যাপে ডিটেলসটা চেয়ে নাও, তাহলে তোমরা আর্জেন্ট রিডিং বুকিং করলে তোমরা সেম ডেতে, মানে যেদিনকে বুক করছো সেই দিনের মধ্যে তোমরা রিডিংটা পেয়ে যেতে পারছো। ওকে, তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে পজিটিভ থেকে রিডিংটা দেখতে থাকো। আর বলবো ইউনিভার্সের ওপরে নিজের ফেথ রেখে ইউনিভার্সকে নিজেকে সারেন্ডার করে দিয়ে রিডিংটা দেখতে থাকো। অবশ্যই দেখবে একদম ম্যাজিক্যালি তোমার সঙ্গে fifty to sixty percent resonate করবেই। অ্যান্ড ইউনিভার্স যেসব মেসেজ দিচ্ছে সেগুলো তোমার সঙ্গে একদম মানে খুব সুন্দরভাবে তোমার সঙ্গে ম্যাচ করবে। তো চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ, তোমার মনের মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। অবশ্যই বলবো, প্রতিদিন বলি, আজকেও বলছি, আর যারা যারা নতুন বন্ধু তাদের জন্য তো অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো, তার ছবি চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো শুরু করলাম, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, ফিলিংস কি আছে। হুম, চলো দেখে নিই। ওয়াও, প্রথমেই fool card, four of swords and seven of wands and six of pentacles. বন্ধুরা, লড়াইটা যেন তার চলছে আর চলছে, এই লড়াইটা থেকে তিনি বেরোতে পারছে না। এই লড়াইয়ের জন্যই কিন্তু মাঝে মাঝেই সে কিন্তু ভীষণভাবে নিজেকে অসুস্থ মনে করে। অসুস্থ শরীরের দিক থেকে নয়, মনের দিক থেকে। কারণ সে দেখে কোথাও যেন তোমাদের যে রিলেশনশিপটা সেটার মধ্যে অগ্রগতি নেই, মানে এক জায়গায় যেন থমকে দাঁড়িয়ে আছে। এবং সেই জায়গাতেই তার যে স্ট্রাগলটা, তার যে লড়াইটা, সেটা যেন চলছে আর চলছে। এবং এইটা থেকেই না সে কিছুতেই চাইছে, প্রচণ্ডভাবে চাইছে যে এইটা থেকে রিলিজ হতে, এই লড়াইটা থেকে রিলিজ হতে এবং তাদের সম্পর্কটা যাতে একটু এগোয়, এটা উনি ভীষণভাবে আজকে চাইছে। অ্যান্ড হতে পারে তোমাদের রিলেশনশিপের মধ্যে কিছুদিনের জন্য একটা কি বলবো, একটা আনস্টেবিলিটি ছিল অ্যান্ড হতে পারে পজ নিয়েছিল তোমার মানুষটি, বুঝতে পেরেছো? হতে পারে অনেকের ক্ষেত্রে আজকেও পজ নিয়ে আছে, কিন্তু ফুল কার্ড বন্ধুরা, তার মনের মধ্যে কিন্তু ঝড় উঠে গেছে, তার মনের মধ্যে মনটা অবাধ্য হতে চাইছে, চাইছে ছুটতে তোমার কাছে চলে আসতে। তো সেই জন্যেই উনি কিন্তু ভীষণভাবে তোমাকে কল করার এনার্জিতে আছে এবং তোমার সঙ্গে একটা নিউ স্টার্টিংয়ের এনার্জিতে উনি আজকে আছে এবং উনি কিন্তু তোমাকে কল করবেন। তুমি দেখো হয়তো রিডিং শুনতে শুনতেই কল করতে পারে বা রিডিং শুনতে শুনতেই তোমাকে মেসেজ করতে পারে, বুঝতে পেরেছো? উনি তোমাকে প্রচুর ভালোবাসে, ওনার মনের মধ্যে সিক্স অফ প্যান্টিকলস একটা মানে সমতায় ভালোবাসা আছে, মানে কোথাও যেন উনি দেখতে পাচ্ছে উনি যেন নিজের দিক থেকে উজাড় করে দিচ্ছেন, এটা ওনার ভাষা, হয়তো তুমি ভাবছো তা নয়, কিন্তু ওনার মনের মধ্যে কিন্তু এটা আছে যে আমি তো উজাড় করে দিচ্ছি, কিন্তু আমি রিটার্নে ঠিক সেই লেভেলের ভালোবাসাটা পাচ্ছি না। উনি যতটা চাইছেন উনি ততটা যেন দেখতেই পাচ্ছেন না। উনি দেখছেন যে আমি যতটা দিচ্ছি ঠিক ততটা ফেরত পাচ্ছি না। কারণ আছে এখানে, কারণটা দেখো বটম থেকে থ্রি অফ সোর্স, এখানে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে এবং সেই জন্যে উনি ভীষণ হার্ট হচ্ছেন। এই যে উনি দেখছেন যে আমি রিটার্ন পাচ্ছি না আর লড়াইটা কোথাও চলছে চলবে একটা ব্যাপার আছে, মানে ওনার মনের মানে অ্যাবসেন্স মাইন্ডেও এটা নেই যে কখনো এই লড়াইটা শেষ হবে, কখনো তোমাদের মধ্যে স্টেবিলিটি যে আসবে সেইটা উনি ভাবতেই পারছে না। উনি খালি ভাবছে এরকমই চলতে থাকবে, এরকমই লড়াই চলতে থাকবে আর আমাদের সম্পর্কটা যেখানে দাঁড়িয়ে আছে সেখানেই হয়তো দাঁড়িয়ে থাকবে। কারণ উনি ভাবছে এই যে থার্ড পার্টি যে সিচুয়েশান আছে এটা অনেকের ক্ষেত্রে কিন্তু তোমার পার্সনেরই হয়তো পরিবার, বুঝতে পেরেছো? তোমার পার্সনের পরিবার হয়তো ঠিকভাবে সম্পর্কটাকে মেনে নিচ্ছে না, বা হতে পারে এটা তোমার পরিবারও হতে পারে, কারণ যেহেতু এটা একটা জেনারেল প্রেডিকশন, কালেকটিভ রিডিং, তোমার পরিবারও হতে পারে। এবং অনেকের ক্ষেত্রে যেহেতু সিক্স অফ প্যান্টিকলস আছে, তো সেহেতু তোমার ভালোবাসার মানুষের জীবনে অন্য কেউও থাকার একটা ইঙ্গিত আছে, বা সে সবসময় হয়তো ভাবছে যে মানে যদি তুমি আমার জীবনে স্টেবিলিটি নিয়ে না থাকো তাহলে হয়তো আমাকে অন্যদিকে যেতে হতে পারে। মানে ওনার মাইন্ডের মানে কোনো ব্যাক অফ the মাইন্ডে এটা আছে, সেট হয়ে আছে, বুঝতে পেরেছো? এবং এবং অনেক মানুষের জীবনে এটা হতে পারে যে তোমার ভালোবাসার মানুষের জীবনে অন্য কেউ আছে, ওকে? তো একটা থার্ড পার্টি সিচুয়েশন এই সম্পর্কে আছে, বাট তবুও কিন্তু তোমার ভালোবাসার মানুষ কোথাও একদম বাই হার্ট কিন্তু তোমাকে ভালোবাসছে। এই যে four of sword, four of সোর্ডে কিন্তু একটা বাই হার্ট ভালোবাসা কোথাও, মানে এই যে আমি সব প্রথমেই তোমাকে কথাটা বললাম না, সারেন্ডার করে দাও, উনি কোথাও সারেন্ডার করে দিয়েছেন, নিজেকে, যা হবে হবে, রিলেশনটা যেদিকে মোড় নেবে নেবে, মানে এরকম একটা সারেন্ডার করা ভাইবস আছে। কারণ এই যে সেভেন অফ ওয়ান্ডসের জন্য, কারণ উনি দেখছে যবে থেকে তোমাদের রিলেশনশিপটা জন্ম নিয়েছে তবে থেকেই যেন এই লড়াইটা থামছেই না। তবে ফিলিংস আছে, প্রচণ্ড একটা তোমার জন্য ভালোবাসা আছে এবং মানে উত্তেজনা, আবেগ এগুলো কিন্তু আছে এবং তোমাকে কিন্তু প্রপোজ করার ইচ্ছাও আছে। মনের কথাটা আসলেই হচ্ছে উনি তোমাকে প্রপোজাল দিতে চাইছেন যে চলো আর নয়, এবারে আমরা আমাদের জীবনটা একসঙ্গে কাটাই, হাত ধরে কাটাই। কিন্তু সেই জায়গাটায় কোথাও একটা মানে উনি বারবার আটকে যাচ্ছেন। উনি দেখছেন এই থার্ড পার্টি সিচুয়েশান বা ফ্যামিলিগত যে জায়গাগুলো আছে সেইগুলোর জন্য, এবং কোথাও না তোমার অনেকের ক্ষেত্রে দেখছি তোমার ভালোবাসার মানুষও কোথাও একটা যেন দায়িত্ব কর্তব্যে আটকে আছে এবং তিনি কখনো কখনো ভাবছে আমার জীবনের আমার জীবনের আবেগ বা আমার জীবনের নিজের ভালো থাকাটাই সবটা না, আমার যে দায়িত্বগুলো, দায় দায়িত্বগুলো সেগুলোকে আগে পূরণ করতে হবে। এবং সেই জায়গা থেকেও তোমার ভালোবাসার মানুষ অনেক সময়ই কিন্তু একটা যে এই সম্পর্কটা হয়তো পূর্ণতা পাবে না এই নিয়েও কিন্তু ভাবছেন। কিন্তু ওই যে বললাম আজ মন অবাধ্য হয়ে উঠেছে, ঝড় উঠে গেছে এবং সে কিন্তু ভীষণভাবে তোমাকে, ভীষণভাবে উনি তোমাকে কিন্তু ফুল গিফট করতে চাইছে। কোনো মানে এই যে তোমাকে অনেকদিন হয়তো কথা বলেনি, সেখান থেকে তুমি যে কোনো অভিমান তোমার মনে জমে আছে সেটা উনি বুঝতে পারছেন এবং তার জন্য হতে পারে তোমাকে উনি ফুল গিফট করতে পারেন। মানে ওনার ভীষণ ইচ্ছা তোমাকে কিছু গিফট দেবে, ছোট্ট খাট্ট কোনো গিফট দিয়ে সেই মান অভিমান তোমার ভাঙাবে। এবং হতে পারে তোমাকে মানে ভীষণভাবে কোনো, আমার কীরকম চ্যানেল হচ্ছে তোমার হয়তো ছবিটাকে ভীষণ ফ্লাওয়ারের মধ্যে একটা মানে খুব সুন্দরভাবে এডিট করে তোমাকে গিফট করতে পারে, এরকম আমার ভীষণ এনার্জিটা চ্যানেল হচ্ছে। এবং উনি কিন্তু তোমাকে কোথাও ওনার মনের মধ্যে চলছে আমি সব সময় তোমার সাপোর্ট সিস্টেম হয়ে কাজ করব, আমি সব সময় তোমাকে সাপোর্টটা দিয়ে যাব। তো উনি কিন্তু তোমার যদি কোনো কেরিয়ার থাকে উনি কিন্তু ভীষণভাবে সেখানে সাপোর্টিভ হয়ে উঠতে চাইছেন এবং তোমার সঙ্গে পা মিলিয়ে চলতে চাইছেন, বুঝতে পেরেছো? মানে উনি এটাই ভাবছেন আমি তুমি যদি আমার জীবনে আসো তাহলে কিন্তু আমি ভীষণ হ্যাপি অ্যান্ড আমি তোমার জীবনটাও যাতে আরও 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 হ্যাপিনেসে ভরে যায় আমি কিন্তু সেই কাজ করব, সেই যা যা স্টেপ নিতে হয়, যা যা পদক্ষেপ নিতে হবে আমি সবটা নেব, কিন্তু সেই জায়গাটাই তো ক্রিয়েট হচ্ছে না, বুঝতে পেরেছো? উনি কিন্তু ভীষণভাবে এই জায়গাটাতে স্টাক হয়ে আছে যে সেই জায়গাটাই ক্রিয়েট হচ্ছে না, আমি তো চাইছি কিন্তু হচ্ছে না। কিন্তু আজকে সমস্ত বাধা দ্বন্দ্ব ওনার মনের মধ্যে যাই চলুক না কেন সব কিছুকে ছুঁড়ে ফেলে দিয়ে উনি আবার একটা নিউ স্টার্টিং করতে চাইছেন, কিন্তু উনি বুঝতে পারছে না যে আগামীতে এই সম্পর্কটা স্টেবল হবে কিনা, এই নিয়ে ওনার মধ্যে ভীষণ একটা ডাউট আছে। কিন্তু এখানে সঙ্গে সঙ্গে পাশাপাশি যখন সিক্স অফ প্যান্টিকালস এসেছে তখন কিন্তু আমার এখানে কিন্তু এনার্জি চ্যানেল হচ্ছে, এবারে কিন্তু সম্পর্কটার মধ্যে একটা স্টেবিলিটি আসার একটা যোগ কিন্তু দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, এবারে তাহলে দেখে নিই যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। চলো দেখে নিই। হুম, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? ওরে বাবা, উনি বলতে চাইছেন, সেই একটা গান আমার মনে পড়ছে, তু সির্ফ মেরি মেহবুব মে তেরি মেহবুবা, একটা গান ছিল না? সেই গানটা আমার ভীষণ চ্যানেল হচ্ছে। এবং উনি বলতে চাইছে তুই আমার, সেটা দেখো তোমরা জেন্ডার বিচার করো না, মানে আমি সেভাবেই বলছি, তুই আমার প্রেমিক বা প্রেমিকা, মানে যাই যে তুমি যেভাবেই দেখো না কেন, এটাই বলতে চাইছেন তুই আমার প্রেমিকা, তুই আমারই থাকবি। বুঝতে পেরেছো? মানে ওনার মধ্যে ভীষণ ভীষণ একটা কোথাও তোমাকে আপন করে নেওয়ার যেন একটা কোথাও একটা মনের মধ্যে এমন একটা ঝড় উঠে গেছে যে আমি তোকে নিজের করেই ছাড়বো, আমি তোকে নিজের করে না পেলে কোথাও যেন মনের শান্তিই পাচ্ছি না। উনি কিন্তু তোমাকে আজকে বলতে চাইছে তুই আমাকে জীবনে ভালোবাসা কি বুঝিয়েছিস, এবং এই ভালোবাসাটা তো আমি ছাড়তে পারবো না। যে ভালোবাসা তুই আমায় শেখালি সেই ভালোবাসা থেকে আমি সরে যেতে পারবো না, সেই ভালোবাসা আমার চাই চাই। এবং উনি বলতে চাইছে এই লড়াইটা কিন্তু আমি দেব, এই লড়াই থেকে কিন্তু আমি সরবো না, যত দিন না আমি তোকে পেতে পারছি তত দিন কিন্তু এই যুদ্ধ আমার চলবে। আমি কিন্তু তোকে আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ মনে করি এবং তোকে আমি পেয়েই ছাড়বো। মানে এই রকমের একটা এনার্জি। এবং লাভার্স কার্ড এসে গেছে বন্ধুরা, এখানে ভীষণ তোমার জন্য ফিজিক্যাল অ্যাট্রাকশন এখানে একটা, এবং উনি কিন্তু তোমাকে ভীষণভাবে আজকে কাছে পেতে চাইছে এবং তোমাকে কিন্তু বলছে যে যতক্ষণ না আমি তোকে নিজের করে তোর তোকে পুরোটা পাচ্ছি, হুম মেন্টালি ফিজিক্যালি সবটা, ততক্ষণ আমার জীবনে কোথাও শান্তি নেই, আমার জীবন অশান্ত আছে, অশান্তই রয়ে যাবে। তো উনি কিন্তু শান্ত হতে চাইছেন। আর শান্ত হতে চাইছেন কিভাবে? তোমাকে পেয়ে। ভীষণভাবে আজকে ওনার একটা কোথাও ফিজিক্যাল অ্যাট্রাকশনটা এতটা বেড়েছে আজকে যে উনি কিন্তু তোমার সঙ্গে চাইছে যে সব নিয়মের বাইরে গিয়ে তোমাকে পেতে চাইছে, বুঝতে পেরেছো? সমস্ত কিছুর বাইরে গিয়ে, ধরা ছোঁয়ার বাইরে গিয়ে তোমার সঙ্গে চাইছে যে একটা সুন্দর স্পেশাল মুমেন্ট কাটাতে চাইছে। নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। ভীষণভাবে তোমার সঙ্গে একটা ফিজিক্যাল অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়তে চাইছেন উনি। উনি উনি এটাও ভাবছেন যতক্ষণ না আমরা ফিজিক্যাল অ্যাটাচমেন্টের দিকে এগোবো ততক্ষণ কোথাও এই সম্পর্কটা পূর্ণতা পাচ্ছে না। তো সেই পূর্ণতাটা উনি পেতে চাইছে এবং সেটা দেখা যাক, চলো দেখি তাহলে ইউনিভার্স কি বলছে, এই পূর্ণতাটা কি আসবে? চলো আজকে ইন্ডিয়ান ট্যারট থেকে দেখব যে আমাদের ইন্ডিয়ান যে দেবদেবী আছে তারা কি বলছে, কি ইউনিভার্স মেসেজ দিচ্ছে এই রিলেশনশিপের জন্য, এই রিলেশনশিপের জন্য কি ইউনিভার্স মেসেজ আছে, এই রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি, চলো দেখে নিই। হুম, ওয়াও, দেখো, দেখতে পাচ্ছ? দেখো কে, স্বয়ং বিষ্ণু এসে গেছে, যে আমাদের পালনহার। উনি বলছে একদম শুরুয়াত আসছে, শুরু হচ্ছে, তোমাদের রিলেশনশিপটা কোথাও যেন শুরুই হয়নি, বুঝতে পেরেছো? তো এবারে বলছে যে তোমার পার্সন এতদিন ধরে চুপ ছিল, এই দেখো কিং অফ সোর্স, তুমি কি দেখতে পাচ্ছ তোমরা? মানে একদম পরিষ্কারভাবে, মানে এই কার্ডগুলো এমনই উল্টো উল্টো লাগে। তো সেখান থেকে উনি কিন্তু এটাই বলছে যে তোমার পার্সন, ইউনিভার্স বলছে যে তোমার পার্সন এতদিন ধরে খালি স্টাক হয়েছিল, সোর্সের এনার্জিতে ছিল, মানে হচ্ছে উনি ভীষণভাবে ডাউটফুল জোনে ছিল, এবং টু অফ সোর্সও এসে গেছে, উনি ভীষণ ডাউটফুল জোনে ছিল, উনি কি করবে কি করবে, উনি কি এগোবে না এগোবে না, এগোবে না এগোবে না। কিন্তু আজ কোথাও তার মধ্যে একটা অ্যাওয়েকেনিং এসেছে, এবং এই অ্যাওয়েকেনিংটা কিন্তু জায়গাটা যেটা ওনার ভিতরে আছে, ফুল কার্ডও এসেছিল, তো যে অ্যাওয়েকেনিংটা ওনার ভিতরে আজকে তৈরি হয়েছে সেটা কিন্তু কামিং টু ডেজের মধ্যেই কিন্তু কোথাও গিয়ে কিন্তু একদম মানে বিশাল বড় রকমের একটা ধামাকা করতে চলেছে, বুঝতে পেরেছো? এবং সেই জায়গা থেকে রিলেশনশিপটা গড়ে উঠতে চলেছে, তোমাদের একটা বিগ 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 স্টার্টিং হতে চলেছে। স্বয়ং বিষ্ণুই বলে দিচ্ছে যে এই সম্পর্ক আর বেশি দেরি না, তোমার মন যেটা বলছে, কারণ হাই প্রিস্টেস এসে গেছে, সেই জায়গা থেকে মন কিন্তু মা সরস্বতী দেবী বলছে যে তোমার জিহ্বাতেই কিন্তু আমি বসে আছি, ঠিক আছে? তো তুমি সেই বলে না একটা কথা, শুভ শুভ বলো, খালি নিজে তুমি নিজে মুখে চ্যান্ট করো যে আমরা এক, আমাদের মিলন হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো তোমার জিহ্বাতেই যখন সরস্বতী বসে আছে, তো তখন যে মুহূর্তে সরস্বতী তোমার জিহ্বাতে প্রবেশ করবে সেই মুহূর্তেই কিন্তু সেটা একদম রিয়েল করে দেবে, সত্যি করে দেবেন, বুঝতে পেরেছো? তো তুমি সবসময় পজিটিভ থাকো এবং সব সময় কিন্তু তোমাকে এটা নিজের মধ্যে রাখতে বলছে যে হ্যাঁ, পজিটিভলি আমরা মিলিত হচ্ছি। ওকে, তো মানে তোমাকে আজকে ইউনিভার্স মেসেজের সঙ্গে কিন্তু ইউনিভার্স গাইডেন্সও দিল আজকে, আমাদের মানে দেবদেবীরা তোমাকে গাইডেন্সও দিয়ে দিল। ওকে, তো সেখান থেকে এখানে কিন্তু জানিয়ে দিচ্ছে যে এই সম্পর্কের একটা নিউ স্টার্টিং আসছে এবং এটা কন্টিনিউ একটা ব্যাপার ধরে রাখার জায়গা। কারণ দেখো one and two, magician one and high priestess two, তো ওয়ান অ্যান্ড টু, তো সেখান থেকে অ্যান্ড কিং অফ সোর্স হচ্ছে কোথাও মার্কারির এনার্জি, তো সেখান থেকে যেটা ডাউটফুল জোনে ছিল সেটার মধ্যে কোথাও স্টেবিলিটি আসছে অ্যান্ড একটা কন্টিনিউ ব্যাপার কিন্তু হওয়ার জায়গা দেখাচ্ছে। তো ইউনিভার্স কিন্তু তোমার সঙ্গে আছে, ঈশ্বর কিন্তু তোমার সঙ্গে আছে। অবশ্যই রিলেশনশিপটা একটা পরিণতির দিকে এগোচ্ছে, অবশ্যই নিজে পজিটিভ থাকো, পজিটিভলি নিজে সব সময় এখানে তোমরা যেমন কমেন্টসও করো তেমন নিজেরাও নিজের মনের মধ্যে সব সময় তাকে ম্যাজিশিয়ান এসে গেছে, তো অবশ্যই সবসময় ম্যানিফেস্ট করো তাকে, অবশ্যই তোমার মনের আশা পূর্ণ হবেই হবে। তো আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।